হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। যেহেতু বিয়ে চলেই এসেছে, ওই জন্য কিন্তু আমরা বিয়ের তত্ত্ব সাজাতে কিন্তু বসে গেছি। তো চলো কি কি তত্ত্ব সাজিয়েছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে কিন্তু সাজিয়েছি হচ্ছে চকলেট, শাড়ি দিয়ে কিন্তু চকলেট বানিয়েছি। আর এখানে বানিয়েছি হচ্ছে ব্যাগ, শাড়ি দিয়ে ব্যাগ।
বাহ, ব্যাগটা তো খুব সুন্দর হয়েছে, অসাধারণ।
তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও কিন্তু।
অবশ্যই।
এখানে বানিয়েছি জামা, জামাটা কেমন হয়েছে না জামাটাও জানিও কেমন হয়েছে, আশা করছি ভালোই হবে।
হুম। আর ওইদিকে আমাদের ডাল শুকছে রোদের মধ্যে, ডাল শুকোতে দেওয়া আছে।
এখানে হচ্ছে কনের জুতো,
আচ্ছা,
কনের জুতো সাজিয়েছি এখানটা কিন্তু। এখানে আবার কিন্তু বানিয়েছি কনের বৌভাতের শাড়ি দিয়ে, এখানে কিন্তু বানিয়েছি লাভ। এই কনের শাড়ি দিয়ে লাভটাও তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও কিন্তু। যতটা চেষ্টা করেছি, মানে যতটা পেরেছি ততটা কিন্তু চেষ্টা করেছি করার জন্য।
না ভালোই করেছো তোমরা।
আর এখানে বানিয়েছি হচ্ছে প্রজাপতি, প্রজাপতিটাও কেমন হয়েছে জানিও। এখানে বানিয়েছি হচ্ছে পাখা বানিয়েছি এখানটা শাড়ি দিয়ে কিন্তু পাখাটা বানিয়েছি।
আচ্ছা, সুন্দর।
এখানে বানিয়েছি কনের লজ্জা বস্ত্র দিয়ে মাছ, শাখা পলা, এখানে আবার একটা ওই যে স্টিলের খাড়ু মতো দিয়েছি, সিঁদুর টিপ দিয়ে এভাবে কিন্তু মাছটা সাজিয়েছি কনের লজ্জা বস্ত্র দিয়ে।
হুম।
এই কটা কিন্তু না, আরো অনেক কিন্তু আমরা এখানে সাজাচ্ছি। এখানে আমাদের যে মোট এখানে আপাতত কিন্তু 12টা শাড়ি এখানে মোট, সরি 12টা শাড়ি না, মানে এখানে জুতোটা নিয়ে কিন্তু হ্যাঁ মানে 12টা সাজানো হয়েছে।
তাহলে তাহলে মোট কতগুলো হয়েছে? তোর তো সাজানো হয়েছে 12টা। আচ্ছা,
আবার এখানেও কিন্তু কনের মেকআপ, যে মেকআপ সাজানো হচ্ছে এখানটা।
মেকআপের কটা হবে?
মেকআপে একটাই ট্রে আমরা রেখেছি এখানে মেকআপে।
আচ্ছা, এইদিকে মেকআপ সাজাতে ব্যস্ত হচ্ছে আমাদের মামি। মামি মেকআপ সাজাচ্ছে। আর এখানে হেল্পারে হচ্ছে আমার দিদি।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করতে শেয়ার করতে ভুলবে না।
আর মনে করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।
দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।